মর্নিং, আমি চলে এসেছি তোমাদের সামনে আবার একটি নিউ ব্লগ নিয়ে। আর তন্দ্রা ব্লগে সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে আমি যাচ্ছি একটু ঘুরতে, আর তোমরা দেখতেই পাচ্ছ আমি রেডি ফেডি, মানে মুখের মেকআপ টেকআপ রেডি হয়ে গেছে। আর আজকে আমি এসেছি কোথায়, দমদমে। আর এখান থেকে যাব একটু পুজো দিতে। আর এখন লাল লাল রঙের দাও। আর এখন উঠে গেছি, অনেকক্ষণ স্নান টান করে নিয়েছি। আর করে এই যে চা খাচ্ছি একটু, কারণ আজকে উপোস, একটু উপোসে তো কিছু খেতে পারবো না, তাই একটু চা খেয়ে নিচ্ছি, লিকার চা। আর আজ কালকে ছেলের জন্মদিন, আজকে একটু যাব ছেলের মানসিক দিতে, মানসিক পুজো দিতে। তো তোমরা ভিডিওর সঙ্গে থাকো। আর আমি এখন রেডি ফেডি হয়ে যাই, তো তোমাদেরকে পুরো লুকটা দেখাচ্ছি। অল্প রেডি হয়ে গেছে, আর এখন পুরো রেডি হতে বাকি আছে। তো কোথায় যাচ্ছি, কোন মন্দিরে যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। আর আমি রেডি হয়ে চলো, রেডি ফেডি হয়ে গেছি। দেখো ছেলেও যে জামা টামা পরে রেডি, আর ও মোবাইল দেখতে ব্যস্ত। মাও রেডি হয়ে গেছে শাড়ি শাড়ি পরে, কিন্তু এখন গাড়ি আসার অপেক্ষা। গাড়ি আসলেই আমরা বেরিয়ে যাব। তো এই বসে রয়েছি এখনো, কখন গাড়ি আসবে তার অপেক্ষা। তো চলো বেরানোর সময় তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতজন যায় সেটা দেখাবো। চলো ভিডিওর সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো দেখো বাড়ির থেকে বেরিয়ে গেছে, আর গাড়িতে উঠবো, এই এখন গাড়িতে উঠে পড়বো। আর দেখো সবাই দাঁড়িয়ে রয়েছে গাড়িতে উঠে, আর হচ্ছে গাড়িতে উঠে পড়েছি।
এই যে রিম্পা আটকে বসে রয়েছে,
আমার মন্টুটা মন্টুটা আচ্ছা ঠিক আছে, এবারে এই বছর তো দা ওই সাইকেল দিল তো, বারো বছর যখন কমপ্লিট হয় আমি একটা মোবাইল তোর জন্য।
ওই যে, আর সামনে দেখো সবাই বসে রয়েছে, সব খুদে মানুষ।
হ্যাঁ ঠিক আছে, তো পড়াশোনা কিন্তু ভালো করে করতে হবে।
চলে এসেছি মন্দিরে। তো দেখো
এই আর একটা মালা ব্যাগের মধ্যে ঢুকে যাচ্ছে।
তো মন্দিরে তো আমরা পৌঁছে গেছি। আর দেখো এখানে রয়েছে মন্দিরটা, আর মন্দিরটা দেখো খুব সুন্দর, মানে ভেতরে দেখে পুকুর আছে, অনেক সুন্দর মন্দিরটা। এটা হচ্ছে শিব ঠাকুরের মন্দির। আর মাঠ আছে সামনে একটা, দেখতেই পাচ্ছ। আর এত গরম জানো তো, ভীষণ গরম, আর নিচে পা দেওয়া যাচ্ছে না, এত রোদ। মানে কিন্তু ঠাকুরের মন্দির তো, ওখানটা বেশ ঠান্ডা লাগছিল, বেশ আরাম লাগছিল। তো মন্দিরের ভেতরে দেখো পৌঁছে গেছে। আর এখানে দেখো বাবা কে দেখো, মানে শিব ঠাকুরকে দেখো। আর এই যে ফল মিষ্টি আমাদের সব নেওয়া হয়ে গেছে, আর আমরা বসে পড়েছি পুজো দিতে। আর বাবাকে দেখো, মানে এটা তিন মানে তিনশো বছরের পুরনো তোমাদেরকে। তো দেখো কত সুন্দর মানে জায়গাটা, এত সুন্দর, তো কি বলবো। আর হচ্ছে সবাই, আমার ছেলেও বসে গেছে। আর এই যে ঠাকুরমশাই অলরেডি পুজো আরম্ভ করে দিয়েছে, আর আমরাও বসে রয়েছি, মানে পুজো দেবো, অঞ্জলি দেবো, আর পুজো দেবো, ঠাকুরকে একটু জল ঢালবো। তো দেখো মানে কত সুন্দর বাবা শিব ঠাকুরকে তো দেখে তো আমার খুব ভালো লাগছে, মানে এত সুন্দর লাগছে। তো দেখো, আর এখানে আমরা কালী ঠাকুরের মন্দিরে চলে এসেছি।
আসবে তো
আর এই মন্দিরে এসে এই যে
কালকে ওর বার্থডে, তাই এখানে পুজো দিতে।
তো কালী ঠাকুরের মন্দিরে চলে এসেছি, এবার ভিতরে ঢুকে পুজো দেবো। তো দেখো এই মন্দিরটাও কত সুন্দর, ঠাকুরটাকে তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে সবাই মানে বসে গেছে লাইন দিয়ে। আর দেখো কত ঠাকুর ভিতরে, ঠাকুর মশাই এখানে অলরেডি পুজো শুরু করে দিয়েছে। আর আমরা ভিতরে বসে পড়েছি। আর মন্দিরে বসে তো আর মন্দির থেকে মনে হয় না উঠি, মানে বসেই থাকি। তো দেখো কত সুন্দর। তো বন্ধুরা আমরা পুজোটা দিয়ে নিই। আর দেখো পুজো দিয়েতে তো কথা বলা যায় না।
দেওয়া হয়ে গেল আমাদের। আর এই দেখো কালী মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন দেখি যা গরম, বাইরে যা রোদ।
তো প্রথমে একবার পুজো দিয়েছিলাম, তখন আর শিব ঠাকুরকে মানে এত একটু ভিড় ছিল বলে নমস্কার করা যায়নি বাবা শিবকে। তো এসে আমি একটু ভালো করে ঠাকুরকে ফাঁকা পেয়েছি, একটু আরাম করে নমস্কার করে নিলাম। আর এখানে একটু বসেই পড়লাম। তারপরে একটু ঠাকুরকে ধূপ দেখাচ্ছি, ধূপ মোমবাতিটা ভিতরে দেখিয়ে দিলাম। তো দেখো এত সুন্দর মানে জায়গাটা।
হয়ে গেছে, তো চলো, হ্যাঁ চলো। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে সবার। তো দেখো গরমে এখন আমরা যাচ্ছি, বাড়ি চলে যাচ্ছি, মানে এত গরম, ভীষণ রোদ বাবা। তো চলো, জায়গাটা খুবই সুন্দর জায়গা। আর দেখো মন্দিরে আমাদের পুজো দেওয়ার পর তালাও পড়ে গেছে। এবার যাচ্ছি বাড়ির দিকে। গরম চা প্রচন্ড গরম। আরেকজন দেখো খিদেতে কেমন মুখ টুক হয়ে গেছে। চলো আমরা বাড়ির দিকে যাওয়া যাক। এবার কি কি করতে পারি, দোকানে কিছু খেতে পারি কি না দেখি। সকাল থেকে কিছু খাওয়ার নেই, তো দেখি যদি কিছু খেতে পারি তো ভালো হয়। তো চলো যাওয়া যাক আর দেখি কি কি খাই, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তোমরা ভিডিওর সঙ্গে থাকো আর দেখো।
চলে আসলাম একটু চা খেতে, অন্য কিছু খাবার তো পেলামই না রাস্তার মধ্যে, তো এখানে চা খেয়ে নিলাম। কি তো চা খেয়ে নিলাম আর চা আর বিস্কুট খেয়ে এবার আমরা দাঁড়িয়ে রয়েছি এখানে, কি করব। তো গরমও লাগছে, আর চা দুধ চা বলে কথা, তো খেয়ে নি ভাঁড়ে চা। তো ভাঁড়ে চা আমরা অনেকদিনই খাইনি, তো রাস্তায় বেরিয়ে ভাঁড়ে চা খেয়ে ভালো লাগছে। আর ছেলে দেখো জল খেতে ব্যস্ত গরমে।
এটা ফিনিশিং তুই শেষ কর।
হ্যাঁ,
কোনখান থেকে তোর মাকে দিয়ে দিলে প্যাকেটে
হুম।
মুড়ি খাচ্ছি তা।
দুপুরবেলা কি করবো, এখন কিছু খাবার পাচ্ছি না, ওই জন্য মুড়ি খেলছি, পেট ভরছে না।
উঠে বস না মা।
তো দেখো বন্ধুরা, পুজো টুজো দিয়ে তো এসে গেছে, আর গাড়ি থেকে নেমেও গেছি। আর এই যে আজকে তো নিরামিষ খেতে হয়, তার এখানে মুগের ডাল রয়েছে, একটু আলু সেদ্ধ, এটাই খাওয়া দাওয়া। তো আজকে নিরামিষ খাবো, আর ছেলেরও খাওয়া দাওয়া, মানে ছেলেও এটাই খাবে। তো আমি এমনি নিয়েছি। আর আমি দেখো এখানে তো মুড়ি এখনো গাড়িতে ছিল, মুড়ি শেষ হয়নি এখনো, মানে খাচ্ছি। খেয়ে প্রচন্ড খিদে পেয়ে গেছে, মানে কিছু খাওয়া হয়নি তো, ওই জন্য খুব খিদে পেয়ে গেছে। তো ওই জন্য ছেলেকে খাইয়ে তারপরে আমি খাবো। তো যাই হোক, হম আমিও এই ডাল সেদ্ধ ভাত খাবো, তারপর তো বাড়ি চলে যাবো। তো চলো আমরা খেয়ে নিই, আমার ছেলেকে খাইয়ে দিয়ে আমি খেয়ে নিই। তোমরা ভিডিওদের সঙ্গে থাকো আর দেখো। চলো।
তো খাওয়া দাওয়ার পর একটু শুয়ে পড়েছিলাম, আর এখন সন্ধে হয়ে গেছে। এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে সাতটা বাজে, মানে সন্ধে। আর আমরা হেঁটতে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে রওনা দিয়েছি। এখন অটো ধরবো, ধরে ট্রেন ধরবো, ধরে বাড়ি, সোজা বাড়ি একদম, আর কোনো কিছু না। তা হাঁটতে হাঁটতে যাচ্ছে দুজনে, মা আর ছেলে।
আমি তো চলে এসেছি বাড়ি, পুজো টুজো দেওয়া হয়ে গেছে, বাড়ি চলে আসলাম। আর তোমরা দেখতেই পেলে বাড়ি চলে এসেছি। আর এখন বাজে হচ্ছে রাত্রির এগারোটা। তো বাড়িতে এসে একটু ভাত রান্না করলাম, আর একটু জিনিস কিছু বাকি ছিল সেটা কিনে নিয়ে আসলাম। এসে এবার এখন মানে শুয়ে পড়েছি, এতটা ক্লান্ত লাগছে তো কি বলবো, আর ভালো লাগছিল না। তো কালকেও একটু খাটাখাটনি আছে পরের দিন, তো ওই জন্য একটু তাড়াতাড়ি মানে এসে শুয়ে পড়েছি। আর ভীষণ মানে শরীর খারাপ লাগছে জানো তো, ভালোই লাগছে না, তো ওই জন্যে শুয়ে পড়েছি। আর হচ্ছে মানে কি বলবো, আজকে তো মন্দিরে গেলাম, তোমাদের দেখালাম। তো জানো তো এই মন্দিরটা তিনশো বছরের পুরনো মন্দির। তো আমি তো জানতাম না যেটা তিনশো বছরের পুরনো মন্দির। আর আমার মেসো মানে দেখা হয়েছে, আমার মেসো বললো জানিস তো যে মন্দিরটা গেছে সেটা তিনশো বছরের পুরনো। তা হচ্ছে তিনশো বছরের পুরনো, মানে আমি আর একবার গেছিলাম, ওটা হচ্ছে অনেক ছোটবেলায় গেছিলাম, তো তখন আমার একটু একটু মনে আছে যে ওখানে একটা মন্দির আছে, তখন জায়গাটা অন্যরকম ছিল। তো এখন যাই হোক, একটা ভালো লাগলো মন্দিরটা গিয়ে, অনেক বছর পর গেলাম, পুজো দিলাম, ছেলেরও মানসিকটা শোধ করলাম।
তো যাই হোক, ভালো লাগলো, মানে মন্দিরটা, ঠাকুরের মন্দিরে যেতে তো সবারই ভালো লাগে ন্যাচারালি, আর ভালোই লাগে। তো ভালো মানে এরপরেও আরেকবার যাওয়ার ইচ্ছা আছে। তো এটাই রাস্তা, এটা হচ্ছে তোমার চণ্ডীতলা, তোমাদের মানে চণ্ডীতলা মন্দিরটার জায়গাটার নাম। তো তোমরা যারা যেতে চাও, ওটা হচ্ছে চণ্ডীতলা বনমালীপুর রোড রাস্তাটার নাম। আর হচ্ছে তোমাদেরকে যেতে হবে, ওটা হচ্ছে তোমার এর দিকে মশাট আছে, মশাটে, মশাট মানে রোডটার নাম, মানে রাস্তাটার নাম ওইখানে। তো মশাটে গিয়ে চণ্ডীতলা, চণ্ডীতলার ওখান থেকে গিয়ে আর একটু বনমালীপুর রোড ধরলেই মন্দিরটা। তো তোমরা ম্যাপে লোকেশানটা নিয়ে দেখে নেবে। ওটা হচ্ছে বিশ্বনাথতলা, মানে বিশ্বেশ্বর মন্দির বলে। তো মন্দিরটা তিনশো বছরের পুরনো, তোমরা ম্যাপে দেখতে পাবে। যারা যেতে চাও, ওইখানে যাদের বাড়ি, মানে যারা ওই কাছাকাছি টাইপের জায়গায় থাকো বা তারা ওইখানে যেতে পারো, খুবই ভালো লাগবে মন্দিরটা। আমাদের তো খুবই ভালো লেগেছে। আর হচ্ছে জায়গাটাও খুবই সুন্দর, নিরিবিলি, মানে খুব ভিড়ভাট্টা নেই। তো আমার তো ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে ওখানে গিয়ে বসে থাকি, কিন্তু এত রোদ, এত গরমের মধ্যে তো আর আমাদের খিদেও পেয়ে গেছিলো, ওই জন্য আমরা তাড়াতাড়ি চলে এসেছি। তো বন্ধুরা, আজকের মন্দির ট্রিপলটা ভালোই হলো, তো তোমরাও দেখে এসো। তো আমার চ্যানেলটা, আমার ভিডিওটা এখানে শেষ করলাম। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।